এদিকে ঢুকো, এদিকে ঢুকো।
साथ हम खराब कर रहा है। बका तो सब खराब कर रहा है, क्या करेगा? मजदूरी का नाम महात्मा गांधी।
বিশালগড় থানাতে একটা ইনফরমেশন ছিল, বংশীবাড়ি বেলবাড়ি এলাকাতে প্রচুর গাঁজা কাল্টিভেশন হয়েছে। এই ইনফরমেশনের বেসিসে আমরা আমাদের মাননীয় এসপি স্যারের কাছে রিকুইজিশন প্লেস করি যে আমাদের সিআরপিএফ, টিএসআর এবং পুলিশ আমাদের অ্যারেঞ্জ করে দেওয়ার জন্য। এবং সেই মোতাবেক আমাদের এসপি স্যার আমাদের আজকে প্রায় সিআরপিএফ, টিএসআর, পুলিশ মিলে আমরা প্রায় পঁচাত্তর জনের মতো আমরা স্টাফ আমরা আজ কাল্টিভেশনে সকালবেলা বেরিয়েছি। আমাদের সাথে আমাদের সাথে অ্যাকম্পানিড আছেন আমাদের ভেঙ্কটরাম আইপিএস স্যার, স্যারও সাথে আমাদের সাথে এসছেন। স্যারের নেতৃত্বে আজকে আমরা এই অপারেশনটা আমরা করতে পেরেছি। এবং আপনারা দেখেছেন এখানে যে পুরো এলাকাটা ফরেস্ট ল্যান্ড, এই ফরেস্টের এলাকাতে টিলা লোঙ্গা মিলে প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশটা প্লট আমরা ডেস্ট্রয় করতে পেরেছি। গাছগুলি এখনও পুরোপুরি ম্যাচিউর্ড হয়নি, মোটামুটি ম্যাচিউর্ড হয়ে আসছে। তো আমরা এখন পর্যন্ত যতগুলি প্লট আমরা ডিস্ট্রাকশন করেছি তার মধ্যে অ্যাপ্রক্স প্রায় ছিয়ানব্বই হাজার গাঁজা প্ল্যান্টেশন আমরা ডেস্ট্রয় করতে পেরেছি। তো আমাদের কাছে খবর।